Guantanamo একটি নাম, একটি ছায়া, একটি আতঙ্ক। ৯/১১-র পরেই এ জায়গা হয়ে উঠেছিল পশ্চিমা সন্ত্রাসবাদ বিরোধী যুদ্ধের এক ভয়াল প্রতীক। আজ সেই গুয়ানতানামো আবার আলোচনায়। এইবার টার্গেট যুক্তরাষ্ট্রের অবৈধ অভিবাসীরা। ট্রাম্প প্রশাসনের একটি চমকে দেওয়া পরিকল্পনা এখন বাস্তবায়নের পথে। পলিটিকো ও ওয়াশিংটন পোস্টের অনুসন্ধানে উঠে এসেছে প্রায় ৯,০০০ অভিবাসীকে গুয়ানতানামোর বেতে পাঠানো হতে পারে, যে কার্যক্রম এরই মধ্যে শুরু করেছে মার্কিন প্রশাসন। যাদের পাঠানো হবে তাদের বেশিরভাগই ইউরোপীয় মিত্র দেশগুলোর নাগরিক। যুক্তরাষ্ট্রে অবৈধভাবে প্রবেশের পরিণাম ভয়াবহ হতে পারে। এ পরিকল্পনা যেন তারই উদাহরণ। ২০০১ সালের ১১ সেপ্টেম্বরে হামলার পর মার্কিন বাহিনী সেখানে এনে রেখেছিল তালেবান, আল কায়েদা ও অন্য সংগঠনের সাথে জড়িত যুদ্ধবন্দীদের। গোপন আটক, নির্যাতন এবং অনির্দিষ্টকালের বন্দিত্ব। এই স্থানটি হয়ে ওঠে মানবাধিকার লঙ্ঘনের এক প্রতীক। এখন সেই একই স্থানে রাখা হবে যুক্তরাষ্ট্রের মিত্র তুরস্ক, Ukraine, Germany, France, Ireland, Poland, Haiti ও ভেনিজুয়েলার মতো দেশের অবৈধ অভিবাসীদের। গুয়ানতানামোর ভেতরকার পরিস্থিতি কোনো অভিবাসন কেন্দ্র নয়। আদালতের তথ্য অনুযায়ী সেখানে বন্দীরা পাচ্ছে না যথাযথ খাদ্য, পরিষ্কার কাপড় বা চিকিৎসা। এমনকি ইঁদুরে আক্রান্ত পরিবেশেও তাদের থাকতে হচ্ছে। এ কারণে এই কুখ্যাত বন্দিশালা বন্ধের দাবি উঠেছে। ট্রাম্প প্রশাসনের দাবি, মূল ভূখণ্ডে বন্দীদের চাপ সামাল দিতেই তাদের পাঠানো হবে গুয়ানতানামো বেতে। তবে তাদের সেখানে নিয়ে যাওয়ার আগে শারীরিক পরীক্ষা করা হবে। বিশেষজ্ঞ ও কূটনীতিকরা মনে করেন, এই সিদ্ধান্তের ফলে মিত্রদের সঙ্গে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক সম্পর্কে ভাটা পড়তে পারে। গুয়ানতানামো বেতে পাঠানোর পরিকল্পনা হঠাৎ আসেনি। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় বসেই গত জানুয়ারিতে অভিবাসন নীতি ঘোষণা করেন ট্রাম্প, যার মূল উদ্দেশ্য অবৈধ অভিবাসীদের দমন। এরপর থেকেই চলছে ধরপাকড়। সবশেষ গত শুক্রবার থেকে ধরপাকড়ের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে শুরু হয় বিক্ষোভ, যা এখন রূপ নিয়েছে সহিংসতায়। চলছে গণগ্রেপ্তারও। Marfuatun Ruchi, Star News.